দেখা যাচ্ছে যে যে ইয়ের লিস্ট যেটা আছে না, সবাই দিতেছে ভাই, লুকায় লুকায় শিবির ছাত্রদল সবাই করতেছে। হুম, লুকায় লুকায় হচ্ছে। এই সামনেই তো আছে। হুম, ওইদিকে আছে।
হাতে
হ্যাঁ, আপনি আপনি হচ্ছে নির্বাচন কমিশনের কাছে আপনি শুনতে পারেন আমাদের যে।
আমাদের ডিপার্টমেন্টে বড় ভাইরা দাঁড়াইছে। অ্যাকচুয়ালি মানে রাকসুতে সবচেয়ে বেশি ফ্যাক্ট যেটা করে সেটা হচ্ছে ডিপার্টমেন্টের বড় ভাই আর জেলা সমিতির ভাই। তো আমি ডিপার্টমেন্টের হয়ে কাজ করছি। অ্যাকচুয়ালি আমাদের মানে আমরা যতটুকু পরিস্থিতি বুঝতে পারছি, সাধারণ শিক্ষার্থীদের একটাই মতামত, কোনো প্যানেল ধরে ভোট দেওয়া যাবে না। যোগ্য ব্যক্তিকে বাছাই করতে হলে যারা বিভিন্ন বিভিন্ন প্যানেলে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের থেকে যোগ্য প্রার্থীদের এনে আমাদের রাকসুকে গঠন করতে হবে, আর এভাবে আমাদের রাকসু সচল হবে।
না, সেটা সেটা বুঝেছি, সেটা সকলের চাওয়া, বাট আপনার হাতে কি এটা?
আমার ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের বড় ভাই
এটা কি দেওয়া কোন প্রার্থীর একটু দেখি।
শাকিল দেওয়ান, আর হচ্ছে
শাকিল দেওয়ান, আব্দুল্লাহ আল মুস্তাফিজ, এটা হল সংসদের নাকি?
হ্যাঁ হল সংসদের
আচ্ছা, এটা দেওয়ার কি নিয়ম আছে? আচরণবিধি তো আপনারা দেখেছেন, পড়েছেন,
আচরণবিধিতে বলা হয়েছে মানে প্রচার করা যাবে না। আর আমরা হচ্ছে গিয়ে ছোট কাগজ দিচ্ছি টোকেন আকারে, এখানে ধরে পিছনে লিখেও নিতে পারবে। আর
এটাও তো আচরণবিধি লঙ্ঘন, এটাও তো আচরণবিধি লঙ্ঘন।
এটা এটা আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে না, কারণ হচ্ছে আমরা এত বড় লিফলেট প্রচার করছি না বা ইয়া করছি না, জাস্ট স্মরণ করে রিমাইন্ডার, লাস্ট রিমাইন্ডার। জি ভাই।
আমার কাজ থাকবে ভাই আপনার।